আসসালামু আলাইকুম। ইউটিউবে আমার ইসলামি গণতন্ত্র প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান চ্যানেলে ইসলামি গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট করার 14তম বক্তব্যের প্রথম খণ্ডের ধারাবাহিকতা এখন গণভোট করার উপর 14তম বক্তব্য দ্বিতীয় খণ্ড। 68% জনগণ চায় নির্দলীয় প্রেসিডেন্ট নির্বাচন, অথচ সরকার চায় দলীয় প্রধানমন্ত্রী শাসন। এ ব্যাপারে হাইকোর্টে রিট হতে পারে। এই সম্পর্কে বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি। নির্বাচন সংস্কার কমিশন সরকারি জরিপের ফলাফল অনুসারে অর্থাৎ 82.64% জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচন করার পক্ষের মতামতকে মেনে না নেওয়ার কারণ হচ্ছে, এটা মেনে নিতে গেলে তখন 68.28% মানুষের নির্দলীয়ভাবে জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচনের পক্ষে মতামতের কথা চলে আসে। যেহেতু এই 82.64% জনগণের মধ্যে দলীয় ও নির্দলীয়ভাবে সরাসরি জনগণের ভোটে প্রেসিডেন্ট নির্বাচনের উভয় পক্ষের সমর্থকরা রয়েছে, এই 82.64% জনগণ থেকে 68.28% জনগণ বাদ দিলে মাত্র 14.36% জনগণ পাওয়া যায়, যারা জনগণের সরাসরি ভোটে রাজনৈতিক দলের অংশগ্রহণ সহ রাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন তথা দলীয় প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থা চায়। এই অবস্থায় এর থেকে প্রায় 5 গুণ বেশি অর্থাৎ 68.28% জনগণের নির্দলীয়ভাবে অর্থাৎ রাজনৈতিক দল বাদ দিয়ে সরাসরি জনগণের ভোটে প্রেসিডেন্ট নির্বাচন চাওয়াকে নির্বাচন সংস্কার কমিশনের মেনে নিতে হতো। কিন্তু নির্বাচন সংস্কার কমিশন এটা চাচ্ছিল না। এর কারণ হচ্ছে, নির্দলীয়ভাবে জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচন হলে রাষ্ট্রের সরকার পরিচালনার দায়িত্ব থাকবে নির্দলীয়ভাবে নির্বাচিত প্রেসিডেন্টের উপর। এই পরিস্থিতিতে সরকার গঠনের জন্য কোনো রাজনৈতিক দলের প্রয়োজন হয় না। ফলে বহুদলীয় রাজনৈতিক দল ব্যবস্থা তথা বুর্জোয়া গণতন্ত্র ব্যবস্থা রাষ্ট্রে আর থাকে না।
এখানে উল্লেখ্য যে সরকারি জরিপ থেকে আরও দেখা যায় মাত্র 13.38% জনগণ জাতীয় সংসদের সদস্যদের ভোটে প্রেসিডেন্ট নির্বাচন চায়। এর অর্থ হচ্ছে মাত্র 13.08% জনগণ বিদ্যমান সংবিধানে বর্ণিত রাজনৈতিক দল ব্যবস্থা সম্বলিত প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা চায়। নির্বাচন সংস্কার কমিশনের প্রতিটি সদস্য এদেশের মধ্যে বিশিষ্ট, সম্মানিত ও উচ্চশিক্ষিত ব্যক্তি। তাহলে তারা কেন মাত্র 13.08% মানুষের সমর্থিত বিদ্যমান সংবিধানে বর্ণিত প্রধানমন্ত্রীর শাসন ব্যবস্থা অব্যাহত রাখার পক্ষে মতামত দিয়েছে? যদিও এর থেকে 5 গুণের বেশি, অর্থাৎ 68.28% জনগণ সরাসরি ভোটে নির্দলীয় প্রেসিডেন্ট শাসন ব্যবস্থার প্রতি সমর্থন দিয়েছে। এর কারণ হচ্ছে যে নির্বাচন সংস্কার কমিশন চাচ্ছিল বহুদলীয় রাজনৈতিক দল ব্যবস্থা তথা বুর্জোয়া গণতন্ত্র ব্যবস্থা যেন এদেশে বহাল থাকে। এখন প্রশ্ন হচ্ছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন কি কারণে এদেশে রাজনৈতিক দল ব্যবস্থা টিকে রাখার উদ্দেশ্যে বিদ্যমান সংবিধান অনুসারে রাজনৈতিক দল ব্যবস্থা সম্বলিত প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থার প্রতি সমর্থন দিয়ে সরকারের কাছে সুপারিশ করেছে? এর জবাবের সূত্র নির্বাচন সংস্কার কমিশনের সভাপতির সাম্প্রতিক কালের একটি বক্তব্য বিশ্লেষণ করলে পাওয়া যায়। এই ব্যাপারে পরবর্তী তৃতীয় খণ্ডে আলোচনা করা হবে। আমার গণভোটের উপর 14তম বক্তব্য দ্বিতীয় খণ্ড আজকে এখানেই শেষ করছি। আমার এই বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে গণভোটের উপর 14তম বক্তব্যের দ্বিতীয় খণ্ডের ধারাবাহিকতায় তৃতীয় খণ্ডের ভিডিও বের হলে তা দেখার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।